জুয়া খেলা নিয়ে পারিবারিক অশান্তি, ধারালো অস্ত্র দিয়ে স্ত্রী ও মেয়েকে কুপিয়ে খুনের চেষ্টা। তা বলে স্ত্রী ও মেয়েকেও ছাড়বেন না, ভয়ঙ্কর কাণ্ড ঘটালেন সত্যরঞ্জন। জুয়া খেলা নিয়ে পারিবারিক অশান্তি, ধারালো অস্ত্র দিয়ে স্ত্রী ও মেয়েকে কুপিয়ে খুনের চেষ্টা। শনিবার সকালে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি সদর ব্লকের মণ্ডলঘাট গ্রাম পঞ্চায়েতের নন্দরপুর এলাকার। অভিযুক্ত ব্যক্তির নাম সত্যরঞ্জন সরকার, তিনি পেশায় কৃষক। অভিযোগ, ওই ব্যক্তি মদ জুয়া খেলায় আসক্ত থাকতেন। এই নিয়ে স্ত্রী ও মেয়ে বাধা দিতেন বলে সংসারে অশান্তি লেগেই থাকত। অভিযোগ, শনিবার সকালে এই ঘটনা নিয়ে নতুন করে ঝামেলা শুরু হয়। এরপরই সত্যরঞ্জন ধারালো অস্ত্র দিয়ে তার মেয়ে ও স্ত্রীর ওপর হামলা চালায়। এরপর স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে জলপাইগুড়ি মেডিকেল কলেজে নিয়ে আসে। তবে অবস্থা আশঙ্কাজনক হয়, তাকে স্থানান্তরিত করা হয় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে। অপরদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ, কিন্তু ততক্ষণে অভিযুক্ত পালিয়ে যায়। পুলিশ সূত্রে খবর, তাকে গ্রেফতার করতে শুরু হয়েছে তল্লাশি। আহতের আত্মীয় বলেন, আমার জামাইবাবু দিদি আর ভাগ্নিকে মেরেছে, আগাগোড়ায় মারধর করতো, অশান্তি ছিল, তবে এভাবে দুজনকে কোপাবে ভাবিনি।
আহ, কি হয়েছে?
স্বামী আর স্বামী এ বউকে মেয়েকে কোবানো।
কি দিয়ে কোপাইছে?
জানি না, এখন আমরা যাব।
বললাম কি, মানে স্বামী কোথায়, নাম কি স্বামীর?
সত্যরঞ্জন সরকার, মন্ডলঘাট নন্দনপুর।
কোথায় বাড়ি? মেয়ের নাম কি?
তনু সরকার।
মেয়ে কত কি করে, কত বছর বয়স?
মেয়ে ইসে পঁচিশ প্লাস।
আর স্ত্রীর নাম কি যাকে মার?
চিনু সরকার।
হ্যাঁ, কেন কি শুনছেন?
চিনু সরকার। আমরা এখনো অবধি কিছু শুনি নাই, এইটুকুই আসছে খবর। আমি ওর বোন, মানে মাসি।
কার বোন?
হ্যাঁ, আমরা এখন যাব ভিতরে, দেখি আছে না না আছে। এখান থেকে যদি অসুবিধা বেশি দেখে ওরা নার্সিং হোমে নিয়ে যাবে, তার জন্য আমরা একটু খুঁজে দেখবো
মানে আপনার বোন জামাই মারছে বোনকে আর ভাগ্নিকে?
ভাগ্নিকে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কেন মারলো কেন? কি অশান্তি ছিল কোনো?
অনেক আগা গুড়াই অশান্তি করতো। আমার জামাইবাবু খুব পাজি, আগা গুড়াই অশান্তি করতো, কিছু করতো না, এমনি কৃষিকাজ করতো।
কি করতো জামাইবাবু? কিন্তু হঠাৎ করে সকালবেলা কি কি দিয়ে কোপ দিছে জানেন? দাও দিয়ে, ধারালো অস্ত্র।
না না না, ওইটা বলতে পারলাম না কোথায় লাগছে কি হয়েছে।
হাতে, মেয়েটার হাতে লাগছে।
এখন আমরা হ্যাঁ দুজনকেই কুবাইছে, এটুকু আমরা জানতে পারছি।
দুজনকে কোপাইছে।
বলে ওদের কুবানো হয়েছে, ওর স্বামী কুবাইছে, এটা হচ্ছে আমরা নির্দিষ্ট দেখি নাই এখন।
তাই খবর খবর পায় কি দ- এখন কোথায় আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আদুরিবালা সরকার।
হাস- হাসপাতালে আসছেন? আপনার কি নাম? হ্যাঁ, আদরি।
আদুরিবালা সরকার। বালা সরকার।
ও, যান।
লাইফলাইন ডায়াগনস্টিক সেন্টার, এখানে রক্ত পরীক্ষা, digital E C G, digital X ray, ultrasonography, echocardiography ও ফেটাল ইকোকার্ডিওগ্রাফি করা হয়। এছাড়াও বাড়ি থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। আমাদের ঠিকানা ধূপগুড়ি ডাউকিমারি রোড, নেতাজি পাড়া, বন্ধন ব্যাংকের পাশে। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine eight zero zero seven eight five four seven five অথবা seven nine zero eight nine two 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 seven five এই নম্বরে।